আর নতুনের মেরিজ সার্টিফিকেট দেখে খুশি হয়ে যায় কাকু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কে বলে, দেখ তোর মায়ের অবস্থা তো বেশি ভালো নয়, তাই আমি চাই এখানেই সমস্ত ফর্মালিটি গুলো পূরণ করে ফেলতে। অন্য কোনো জায়গায় আমি চাইলে কমলিনীকে নিয়ে যেতেই পারতাম, কিন্তু সেটা তো ওর শরীরের জন্য ভালো হবে না, তার জন্যই আমি উকিলকে এখানেই ডেকে নিয়েছি। তখন কমলিনী বলে, না না ঠাকুরপো, আমি তো আর কিছু বলিনি, আমার কোনো অসুবিধা নেই। তখন কুর্চি বলে, হ্যাঁ হ্যাঁ নতুন দা, তুমি বরঞ্চ সমস্ত সই করিয়ে এখান থেকে প্লিজ চলে যাও, কারণ এখানে আমরা সবাই আছি তো, তোমাকে এখানে থাকতে হবে না। তখন নতুন বলে, তার মানে আমাকে সবাই তোমরা পর করে দিলে তাই তো? ফ্যামিলি মেম্বার এবার ভাবা যাচ্ছে না তাই তো? বলে, তোমাকে না নতুন কাকু আর আমরা ফ্যামিলি মেম্বার ভাবতে পারছি না, জানো তো। নিজেদের লোক ভেবে আমরা অনেক বড় ভুল করেছি, জানো তো, আসলে অনেক ভুল করেছি। তুমি আমাদের নিজেদের লোক কোনোদিনও হতে পারো না। যা শুনে নতুন খুব কষ্ট পায়। আর তখন দেখা যাবে মৌ বলতে থাকে, আচ্ছা তুমি না নতুন কাকুর সঙ্গে এরকম করে কেন কথা বলছো? আর নতুন কাকু তো কিছু বলেনি, নতুন কাকু তো তোমাদের পাশে এসে দাঁড়াতে চেয়েছে। নতুন কাকু ওদের তো এখন মন মানসিকতা ভালো নেই, তাই তুমি কিছু মনে করো না। আর তখন নতুন বলে, না না মৌ, আমি তো কিছু মনে করিনি, কারণ কারণ আমি তো জানি ওরা কখনো আমাকে মন থেকে অপমান করতে পারবে না, কোনো দিনও না। আর তখন দেখা যাবে কমলিনী কষ্ট পেয়ে মাথা নিচু করে বসে আছে। আর তখন দেখা যাবে মিঠিও খুব কষ্ট পায়। এরপর নতুন বলতে থাকে, কি ব্যাপার মিঠি মা, এভাবে কাঁদছিস কেন? তোর মায়ের অপারেশন তো ছোট্ট একটা অপারেশন, বিশ্বাস কর কিচ্ছু হবে না, ছোট্ট একটা টিউমার হয়েছে, সেটাই অপারেশন হবে। তখন মিঠি বলে, না নতুন কাকু, আমি না সব থেকে বেশি অবাক হচ্ছি তোমার তারা দেখে। সত্যি কথা, আমার মনে হচ্ছে যেন তুমি সবকিছু জানো, আমার মায়ের অবস্থা সম্পর্কেও তুমি সবকিছু জানো, তাই না? তখন কমলিনী বলে, মিঠি এসব কি বলছিস? দেখ আমি তো বলেছি আমি তো বাড়িতে গিয়ে সইটা করতে পারতাম, কিন্তু তোর নতুন কাকু যখন এখানেই সমস্ত কিছু ব্যবস্থা করেছে তাহলে করুক না, আমি তো সইটা করে দিব, আমার কোনো সমস্যা নেই। এমন তো নয় যে আমি সই করতে পারবো না। তখন সেখানে উকিল আসে, আর তখন দেখা যায় বলতে থাকি, তুই এসেছিস, আয় আয়, তোর জন্যই অপেক্ষা করছিলাম। তখন সবাইকে সরিয়ে দিয়ে তখন পরাগকে বসায়, কমলিনীর সাথে পরিচয় করিয়ে দেয়। তখন পরাগ বলে, আসলে ম্যাডাম আমার না খুব খারাপ লাগছে আপনার এই অবস্থা দেখে, আপনার এই অবস্থাতে আমাকে সই নিতে আস, কিন্তু কি করব বলুন তো, ব্যাপারটা এত তাড়াতাড়ি হয়ে গেল না। আসলে পরাগ বলে, আসলে আমার একটু ছুটি আছে তো, তার জন্যই তাড়াতাড়ি করতে হচ্ছে, না হলে আবার ছুটি পড়ে যেত। তখন কমলিনী বলে, না না সমস্যা নেই। দেখা যাবে বাবিল বলতে থাকে যে আচ্ছা আমি কাগজগুলো দেখতে চাই, যে আমার মাকে তুমি কোথায় সই করাচ্ছ, কিসে করাচ্ছ। আর তখন দেখা যাবে নতুন বলতে থাকে, কেন তোর কি সন্দেহ হচ্ছে? আচ্ছা সন্দেহ হলে তুই দেখতেই পারিস। তখন বলে, আমি না কাউকেই এখন বিশ্বাস করতে পারছি না। মিঠি তখন বলে, থাক না ভাইদা শোন, মার নামে কিছু প্রপার্টি নতুন কাকু লিখে দিয়েছিল, সেগুলো হয়তো বা মায়ের কাছ থেকে নিয়ে নিয়েছে, আমাদের তো আর দেওয়ার মতো কিছু নেই, নেওয়ার মতো কিছু নেই যে আমাদের ভয় পেতে হবে। ভয় পাবি না, ভয় পাওয়ার কিচ্ছু নেই। তখন তো উকিল বাবু মিঠির মুখের দিকে তাকিয়ে থাকে আর তখন মনে মনে ভাবতে থাকে যে এসব কি বলছে। তখন নতুন বলে, না না, চাইলে তোরা কাগজগুলো দেখতেই পারিস। তখন বাবিল বলে, আসলে নতুন কাকু তোমাকে না এরকম ভাবে দেখে আমি পুরো অবাক হয়ে যাচ্ছি, আমি না ভাবতেও পারছি না। তখন নতুন বলে, দেখ এখানে শুধুমাত্র তোর মা কিছু কাগজে সই করে দিয়েছে, আর তো কোনো ব্যাপার নেই। আর তখন বলে যে আসলে এখন এই কাজগুলো না করলে না কোনোভাবে পরে আর সম্ভব হবে না। আর তখন এই কথাগুলো শুনে মিঠিল অবাক হয়ে যায় আর বলে, আসলেই নতুন কাকু, আমিও না অনেক আশ্চর্য হচ্ছি তোমার এই কাজ দেখে, তোমাকে চিনতেও না অনেকটা ভুল করেছিলাম। তখনই দেখা যাবে পার্বতী বলতে থাকে, আসলে কমলিনী দি, তুমি ধরো ওনার যদি কখনো কিছু হয়ে যায় তখন তো আমাকেও, আমারও তো নতুন বিয়ে হয়েছে, তখন তো আমি চাইলেও চাইলেও কিছু করতে পারবো না। আর উনি যদি সত্যি আমাকে ছেড়ে চলে যান বা ওনার কিছু হয়ে যান তখন আমি বা কি করব। তখন কমলিনী বলে যে মালাই সাহেব, তুমি এরকম কথা বলছো কেন? তোমার সবেমাত্র বিয়ে হয়েছে আর তুমি এ কথা কেন বলছো? না না, নতুন ঠাকুর পরে কিছুই হবে না। তখন পার্বতী বলে, না আমি সেটা বলতে চাইছি না, ওনার যদি কিছু হয়ে যায় তাহলে ওনার প্রপার্টি কি মানে কোথায় আছে না আছে সেটা তো আমি বলতে পারবো না, তাই তোমার কাছে চাইতে যেতেও পারবো না যে আমাকে সবকিছু ফেরত দাও, হয়তোবা হয়তো জন্য উনি ফিরিয়ে নিচ্ছে। আর তখন কমলিনী বলে, জানো তো পার্বতী, নতুন ঠাকুরপো যখন যখন আমাকে যেখানে সই করতে বলেছে আমি সেখানেই সই করেছি, আমি নিজেও না আসলে জানি না নতুন ঠাকুরপো কোথায় কি আছে। তুমিও যদি কখনো এসে আমাকে কোনোদিনও জিজ্ঞাসা করতে না যে কোথায় কি আছে, আমিও না সেই সমস্ত কিছু বলতে পারতাম না গো যে কোথায় কি আছে। আর তাই নতুন ঠাকুরপোর আগে থেকে এই সবকিছু আমার কাছ থেকে নিয়ে নিচ্ছে, সেটাই না খুব ভালো হচ্ছে। জানো তো নতুন ঠাকুরপো হয়তোবা বুঝতে পেরেছে কখন যে কার সাথে কি হয় সেটা তো বলতে পারবে না। এই যে আমার অপারেশন হবে, আমি অপারেশন থিয়েটারে ঢুকলে কেমন করে বের হবো সেটা তো কেউ বলতে পারবে না, তাই না? তখন না কমলিনী উকিলবাবুকে বলে যে আচ্ছা বলুন কোথায় সই করতে হবে। তখন দেখা যাবে অ্যাডভোকেটকে কমলিনী বলতে থাকে যে কোথায় সই করতে হবে আমাকে দিন, আমি সই করে দিচ্ছি। আর তখন বলতে থাকে যে সমস্ত জায়গায় যেই যেই জায়গাগুলোতে টিক মার্ক করা আছে সেগুলোতে সই করে দিন। আর তখন কমলিনী সমস্ত জায়গায় সই করে দেয়। ওদিকে নতুন তাকিয়ে থাকে আর খুব খুশি হয়ে যায়। তখনই দেখা যাবে মৌ মিঠিকে বলে, আহারে মিঠি, তোরা না এখন একদম গরিব হয়ে গেলি তাই না? আসলে ছোটবেলা থেকে পিসিমণি আমাকে খুব নামি দামি গিফট দিত, এখন তো আর পিসিমণি দামি দামি গিফট দিতে পারবে না। তারপর যখন মা বলল, এরপর নতুন কাকু নতুন কাকু যে দিত সেটা বুঝতে পারলাম, মা বলার পরই বুঝতে পেরেছি, আর তার জন্যই তোরা বড় লোক ছিলি, এখন কি করবি তোরা? তখন মিঠি বলে, শোন, তোকে না সেই সমস্ত নিয়ে ভাবতে হবে না, তোর ভাবার কি দরকার বলতো? আমরা গরিব না বড় লোক সেটা নিয়ে তোদেরকে এত ভাবতে হবে না। আর তোর পিসিমণি না তোর কাছে কখনো টাকা চাইতে যাবে। দেখা যাবে বাবিল বলতে থাকে যে মো তোদের বাড়ি থেকেই তো মা এসেছে, মা তোদের বাড়ি থেকে যেমন এসেছে না তেমনই আছে, তুই চলে যা। আর তখন মো বলতে থাকে, কেন, সকলেই তো দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। তখন মিঠি প্রচন্ড ভাবে রেগে যায় আর তখন বলে, শোনো, সবাই দাঁড়িয়ে আছে কিন্তু তোমার মতো কেউ অবান্তর কথা বলছে না, বুঝতে পেরেছো? হ্যাঁ, ছোটবেলা থেকে তোমার পিসিমণি দামি দামি গিফট দিত, আর যখন তুমি বড় হয়েছে তখন তোমার মায়ের কাছ থেকে জানতে পারলে যে সবকিছু নতুন কাকুর দেওয়া, তা যখন জানতে পারলে তখন গিফট গুলো ফিরিয়ে দিলে না কেন? কেন নিলে গিফট গুলো? হ্যাঁ, এখানে এখানে অবান্তর কথাবার্তা বলতে এসেছো তাই না? একদম বেশি কথা বলবে না, তোমার না এই সমস্ত কথাগুলো একদম সহ্য হয় না। মিঠিলের মুখে এমন কথা শুনে মৌ অবাক হয়ে যায় আর তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে নতুন এদিকে বলতে থাকে, আচ্ছা সই করা কি হয়ে গেছে? আর কমলিনীর অবস্থান আগে যেরকম ছিল ওই রকমেরই আছে, কোনো না পাল্টায়নি, বুঝতে পেরেছিস? তাই এসব নিয়ে না কোনো কথা বলার কোনো প্রশ্নই ওঠে না, কোনো দরকার নেই। তখন এই কথাগুলো শুনে সবাই অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে কমলিনীর বাবা, কমলিনীর কাকামণি সবাই যখন রিসিপশনে যায় তখন যখন জানতে পারে যে সেখানে শুধুমাত্র অ্যাডমিশন করালেই হয়ে যাবে, টাকা দেওয়া হয়ে গেছে, তখন তো তারা অবাক হয়ে যায়। তখন কমলিনী দাদা বলে, টাকা দেওয়া হয়ে গেছে মানে? তখন সেখানকার নার্স বলে, হ্যাঁ টাকা দেওয়া হয়ে গেছে, এক লক্ষ টাকাও জমা করে দিয়েছে, যে টাকা দিয়েছে তার তো এখানে সইও রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তখন তো প্রসম নতুনের সই দেখে তো অবাক হয়ে যায় আর বলে, নতুন তো টাকাটা দিয়ে দিয়েছে। তখন সেই মহিলাটা বলতে থাকে, হ্যাঁ আপনারা শুধু অ্যাডমিশন করিয়ে নিলেই হয়ে যাবে, আর কোনো কিছু করার দরকার নেই। আমরা এক লক্ষ টাকার কথা বলেছিলাম, উনি এক লক্ষ টাকা জমা দিয়েছে। আর তখন দেখা যেতে থাকে, হ্যাঁ তোরা বরঞ্চ রিসিপ্টটা নিয়ে নে, আমি যা বলার বলছি। ওরা কি পেয়েছে, ও যা খুশি তাই করে যাবে, সেটা আমরা মেনে নিব? আমাদের বুড়িমার টাকা কি আমাদের কাছে নেই? নিশ্চয়ই আছে, আমার আমরা সে ততটুকু টাকা দিতে পারবো। ভিখারি আমার মেয়েকে দয়া ভিক্ষা দিবে সেটা হবে না। নতুন কি পেয়েছে, নতুন কি আমি যা বলার বলে দিব, তোরা তো বলতে পারবি না, তাই আমাকেই যা বলার বলতে হবে। আমাদেরকে আমাদের কাছে কি এই এতটুকু টাকা নেই নাকি? তখন প্রসম বলে, হ্যাঁ নতুন দা এমন কেন করবে, নতুন দার কাছ থেকে টাকা নেওয়ার কোনো প্রশ্নই আসে না, এখন তো আরো আগে টাকা দেওয়ার প্রশ্ন ওঠে না, আমরা কিছুতেই টাকা নিব না। ওইদিকে দেখা যাবে সব জায়গায় সই করা হয়ে গেলেই তারপর কমলিনী পার্বতীকে বলে, আচ্ছা পার্বতী, শুধু শুধু সংসারে কাজ ফেলে, সমস্ত কাজ ফেলে কেন এখানে এসেছো বলো তো? আমার অপারেশন হবে, তারপর তো আমি সুস্থ হয়ে যাব, তুমি কেন কষ্ট করতে গেলে, কেন কষ্ট করে এখানে এসেছো?
তখন পার্বতী বলে, না না কমলিনীদি, কি যে বলো না। তারপর পরাগ বলে, আচ্ছা নতুন সব কাজ তো হয়ে গেছে, সার্টিফিকেটটা নিবি তো? তখন নতুন বলে, হ্যাঁ সার্টিফিকেটটা নিব না, সার্টিফিকেট ছাড়া তো কোনো কাজই হবে না। তখন সার্টিফিকেটটা নতুনের কাছে দিলে আর তখন পরাগ বলে, যাক এবার অন্তত শান্তি পাচ্ছি, একটা ভালো কাজ হয়ে গেছে। তখন নতুন বলে, তোকে না একটা এত ভালো একটা সুখবর দিনে অথচ তোকে মিষ্টি খাওয়াতে পারলাম না। তখন পরাগ বলে, যাক মিষ্টি খাওয়াতে হবে না, এই কাজটা ভালোই ভালো হয়ে গেছে, একদিন কবজি ডুবে তোদের বাড়িতে এসে খেয়ে যাব। তখন তো নতুন খুব খুশি হয়। আর তখন পার্বতী বলে, আচ্ছা তুমি আজকে বলবে না যে এভাবে সম্পত্তি ট্রান্সফার হবে, রেজিস্ট্রি হবে, তাহলে আমি বাড়ি থেকে মিষ্টি নিয়ে আসতাম, এত ভালো একটা সুখবর, তাহলে তুমি ওনাকে মিষ্টি খাওয়াতে পারবে না? তখন নতুন বলে, হ্যাঁ ওই আমি মিষ্টি খাইয়ে দিব ওকে, তোমাকে এই নিয়ে ভাবতে হবে না। তখনই দেখা যাবে পরাগ বলে, আচ্ছা ঠিক আছে নতুন, তাহলে আমি যাই। তারপর দেখা যাবে পরাগ চলে গেলেই এদিকে দেখা যাবে তখনই কমলিনীর কাকু আসে আর তখন কাকু এসে ডাকে। এরপর সেই রিসিপ্টটা দেখিয়ে বলতে থাকে, আচ্ছা নতুন এসব কি? তখন কমলিনীর বাবা বলে, নতুন তুমি কি আমাদেরকে ভিখিরি পেয়েছো নাকি? এভাবে আমার মেয়েকে দয়া করতে পারো না, বুঝতে পেরেছো কেন তুমি এটা করলে? আর তারপর মিছিল বলে, তার মানে নতুন কাকু টাকা দিয়ে দিয়েছে তাই তো? তখন দেখা যাবে নতুন কাকু বলে, কেন মিছিল, আমার কি দেওয়ার কথা নয়? আর তখন বলে, না তোমার তো দেওয়ার কথা না, স্যার আমি তো রেডি হয়ে এসেছি, কাকিমায়ের অপারেশনের জন্য আমি যদি টাকা দিতে পারি না আমার পুণ্য হবে এমন একটা মানুষের। আর তখন বলে, আমি বাড়ি থেকে এর জন্য প্রস্তুত হয়ে এসেছি, তোমার থেকে আমি টাকা নেব না। তখন প্রসূন বলে, হ্যাঁ আমিও তো কিছু টাকা নিয়ে এসেছি, আমার বোনের অপারেশন হবে, সেখানে আমরা নতুন তো কেন তোমার কাছ থেকে টাকা নেব? তাছাড়া এই যে কাকুমণি, কাকুমণিও তো টাকা তুলে এনেছে। তখন বুবলাই বলে, হ্যাঁ আমিও তো মায়ের অপারেশনের জন্য বিশ হাজার টাকা নিয়ে এসেছি, আমার কাছে বিশ হাজার টাকা মতো আছে। তখন প্রাঞ্জল বলে, না তোমার টাকার কোনো দরকার নেই, তোমার টাকা না তোমার কাছেই রাখো, আর নতুন তোমার টাকাও তোমার কাছে রাখো, আমরা তোমার টাকাটা ফিরিয়ে দিতে চাই, তোমার টাকায় হবে না আমার মেয়ের অপারেশন। তখন নতুন বলে, কেন কাকুমণি আপনি আমার সঙ্গে এত রেগে যাচ্ছেন কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না, আপনি কি আমার সাথে রাগ করতে পারেন? আর মিঠিল, তোমার সঙ্গে আমার একটা কথা ছিল খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তুমি আমার কথাটা শুনতে অস্বীকার করেছো, তাই এখন তোমাকে আমি কিছু বলবো না মিঠিল, তবে আমি এটা বলবো যে আমার অধিকার আছে, আমি কমলিনীর অপারেশনটা করাতে পারি। আর তখন প্রাঞ্জল বলে, না তুমি আমার মেয়ের নাম ধরে ডাকবে না। তখন নতুন বলে, কেন কাকুমণি, কেন আমি নাম ধরে ডাকবো না? আমি কি এমন করেছি যে আমি নাম ধরে ডাকতে পারবো না? এদিকে কমলিনী তখন বলে, মিঠি মা কি হয়েছে বলতো? তখন মিঠি বলে, আসলে মা মনে হচ্ছে নতুন কাকু টাকাটা দিয়ে দিয়েছে, তাই নিয়ে হয়তো বা ঝামেলা হচ্ছে, আর তোমার অপারেশন তো, তার জন্য হয়তো বা কেউ টাকা নিতে চাইছে না। তখন পার্বতী বলে, আচ্ছা মিঠি এরকম করছো কেন? তোমার নতুন কাকু যখন টাকাটা দিতে চাইছে তাহলে নাও না, কমলিনী দির প্রতি তো তার একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে। তাহলে তখন এই কথা শুনে মিঠি রেগে যায় আর বলে, শোনো পার্বতী আন্টি, আমি না তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না, আমি আমার মায়ের সাথে কথা বলছি, তুমি এর মধ্যে ঢুকবে না। মৌ তখন বলে, শোনো পার্বতী আন্টি, ওদের না ভালো বললেও ভালোটা ওদের সহ্য হয় না। কমলিনী তখন বলে, মৌ তুই এই কথাটা কাকে বললি? তখন বল মৌ বলে, না না পিসিমণি, তুমি এমন করছো কেন? আমি তো তোমাকে কিছু বলিনি, তুমি এত ভেবো না। অন্যদিকে দেখা যাবে নতুন বলে, আচ্ছা আমার যে একটা দায়িত্ব ছিল সেটা আমি করেছি, তাই এই নিয়ে আমি কোনো রকম কোনো কৈফিয়ত দিব না কাউকে। আর কমলিনীর অপারেশন অপারেশনটা আগে হয়ে যাক। আচ্ছা কাকুমণি, শুধু শুধু ইগো দেখিয়ে নিজের মেয়ের অপারেশনটা দেরি করে দেবেন, সেটা কি ঠিক হবে? তখন প্রাঞ্জল বলে, শোনো নতুন, তোমার কাছ থেকে আমি কোনো রকম কোনো জ্ঞান নিব না। আর আমাদের মেয়ের অপারেশন তো আমরা বুঝে নিতে পারবো, আর অপারেশন আমরা কিভাবে করাবো কিভাবে করাবো না, কেন তুমি টাকা দিতে গেলে বলো? তখন নতুন বলে, কেন আমি দিতে গিয়েছি সেটা আপনি জানেন না? তখন প্রসূন বলে, না নতুন দা, তোমার তো এখানে কোনো দরকার, কোনো রকম কোনো টাকা দেওয়া, কেন তুমি টাকা দিবে? তাছাড়া এখন তো দেবেই না। তখন কমলিনীর বাবা বলে, আচ্ছা নতুন, তুমি কি আমার মেয়েকে কিনে নিয়েছো নাকি যে তুমি যখন যা ইচ্ছে তাই করবে? আর সেটা তো হতে পারে না। তাছাড়া আমরা কি ভিখিরি নাকি যে তুমি আমাদেরকে ভিক্ষে দিচ্ছ? কেন এরকমটা করছো? তখন নতুন বলে, শুনুন, আমি না কাউকে আমার অধিকারটা দেখাতে যাইনি, তবে আমার অধিকার আছে, কমলিনীর উপর আমার সবকিছু অধিকার আছে, এখনো অধিকার আছে। ওদিকে দেখা যাবে কমলিনী উঠে দাঁড়ায় আর বলে, দেখ না মিঠিমা, ওরা কেন এরকম করছে, ওদেরকে বারণ কর না। মিঠি তখন বলে, মা, নতুন কাকু নিশ্চয়ই এমন কিছু করেছে যার জন্য ওরা কথা শোনাতে পারছে, তুমি না এসব নিয়ে ভেবো না, একদম ভেবো না। তখন কমলিনী বলে, শুধু শুধু এসবের কি দরকার ছিল বলতো মা, কেন করছে এসব? আর তখন মিঠি বলে, মা, ওদেরটা ওদের বুঝে নিতে দাও না। তখন পার্বতী বলে, আচ্ছা কমলিনী দি, এরকম কেন করছো? তাছাড়া তোমার অপারেশন হওয়াটা তো এখন দরকার, তাহলে তুমি না হয় এরকম হলে পরে না হয় তুমি নতুন ঠাকুরপোকে টাকাটা ফিরিয়ে দিও। আচ্ছা মিঠিমা, এখন অপারেশনটা আগে হয়ে যাক, তোমরা না হয় টাকাটা পরে ফিরিয়ে দিও। তখন মিঠি বলে যে না, আমার মায়ের অপারেশনের জন্য নতুন কাকুকে কোনো রকম কোনো টাকা দিতে হবে না। ওইদিকে কুর্চি নতুনকে বলে, আচ্ছা নতুন তো সবকিছুতে তোমাকে টাকা দেখাতেই হবে তাই তো? তুমি এটা প্রমাণ করতে চাইছো যে তোমার অনেক টাকা? না হলে তুমি এখানে আমার বৌদি ভাইয়ের অপারেশন হচ্ছে, আমরা সবাই আছি, তোমাকে কেন টাকা দিতে হবে? তখন নতুন বলে, কেন করছি, আমি দিতে পারি না? আমি দিতে পারি, আমার অধিকার অনুযায়ী আমি যেটা করার সেটাই আমি করেছি, তাই কারো কাছ থেকে আমি এটা নিয়ে কোনো কথা শুনবো না। তখন প্রাঞ্জল রেগে যায় আর তখন বলে, নতুন, তোমাকে টাকাটা তোমার ফেরত নিতেই হবে। তখন নতুন বলে, না কাকুমণি, আমি টাকাটা ফেরত নিব না, তাছাড়া কমলিনীর প্রতি আমার সম্পূর্ণ অধিকার রয়েছে। তখন মিঠি বল মিঠিল বলে যে নতুন কাকু কি করে এই কথাটা বলছেন? তখন নতুন বলে, হ্যাঁ আমার অধিকার যে আছে সেটা মিঠিল আমি তোমাকে বলতে চেয়েছিলাম, তোমাকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু তুমি সে কথাটা শোনোনি, তাই এখন আমি তোমাকে কিছুই বলবো না, এখন আমি তোমাকে কিছু দেখাবো না, তবে আমি আমার অধিকারটা শুধুমাত্র কাকুকেই দেখাবো, কাকুমণিকেই দেখাবো আমার যে অধিকার আছে আর কিসের জন্য অধিকার আছে সেই জায়গাটা আমি কাকুমণিকে দেখাতে চাই, তোমাকে নয় মিঠিল। তখন মিঠিল এ কথা শুনে নতুনের দিকে তাকিয়ে থাকে আর সবাই নতুনের দিকে তাকায়। তখন নতুন কাকুকে বলে, কাকুমণি আপনি দেখতে চান তো? আপনি দেখবেন তো? আপনি দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কোন অধিকার থেকে আমি কমলিনী সব দায়িত্ব নিতে চাই।
তখন এ কথা শুনে প্রাঞ্জল অবাক হয়ে যায়। আর তারপর নতুন প্রাঞ্জলের হাতে সেই ম্যারেজ সার্টিফিকেটের কাগজটা তুলে দেয়। তখন প্রাঞ্জল সেই খাম থেকে কাগজটা বের করে দেখে, আর তখন পুরো কাগজটা পড়ে তো প্রাঞ্জল অবাক হয়ে যায়, পুরো চমকে যায়, খুব খুশি হয়ে যায়। তখন নতুনের দিকে তাকায় আর নতুন প্রাঞ্জলকে বলে, কি কাকুমণি, বিশ্বাস হয়েছে তো? তখন তো কাকুমণি, মিঠিল, কমলিনী সহ সবাই তাকিয়ে থাকে আর অবাক হয়ে যায়, হাসতে থাকে। তো বন্ধুরা।